উসাইদ বিন হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমি এক রাত্রে সূরা বাকারা তেলাওয়াত করছিলাম। এ সময়ে আমার পাশে থাকা ঘোড়াটি লাফালাফি শুরু করে দেয়। আমি পড়া বন্ধ করে দিলে সেও লাফালাফি বন্ধ করে দেয়। আবার যখন পড়া শুরু করি ঘোড়াটিও আবারও লাফালাফি শুরু করে দেয়। আবার যখন পড়া বন্ধ করে দিই সেও লাফালাফি বন্ধ করে দেয়। এভাবে কয়েকবার হওয়ার পর আমি তেলাওয়াত সম্পূর্ণ বন্ধ করে দিই, কেননা আমার পাশে শুয়ে থাকা ছোট্ট ছেলে ইয়াহিয়া ঘুম থেকে উঠে যাবে এ ভয়ে। অতঃপর আমি যখন আকাশের দিকে তাকাই দেখতে পেলাম যে মেঘে সদৃশ্য একটি আলোক উজ্জ্বল ছায়া সেখানে বাতির ন্যায় জ্বলজ্বল করছিল। আমি ঘর থেকে বেরিয়ে আসি ভালোভাবে দেখার জন্য, কিন্তু আর দেখতে পেলাম না। সকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ঘটনা খুলে বললাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফেরেশতারা তোমার অপূর্ব কণ্ঠ ও তেলাওয়াত শোনার জন্য এসেছিলেন। তুমি যদি সকাল হওয়া পর্যন্ত তেলাওয়াত করতে তারা নিচে নেমে আসতেন এবং লোকেরা ফেরেশতাদের স্বচক্ষে দেখতে পেত। সুবহানাল্লাহ।